আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা কেমন আছেন? অনেক দিন পরে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, নতুন ভিডিও একটা এলইডি টিভির। অনেকদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে আপনাদের জন্য কোনো ভিডিও নিয়ে আসতে পারি নাই, এই জন্য আমি দুঃখিত। তবে চেষ্টা করবো এখন থেকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তবে আজকে একটা চাইনিজ 32 ইঞ্চি টিভির এলইডি টিভির একটা সমস্যা আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তবে প্যানেলটা সিঙ্গেল কপের জিআইপি প্যানেল, আর আপনারা জানেন জিআইপি প্যানেলে সাইড কপ থাকে না। তো অনেক ক্ষেত্রে সাইড কপ না থাকলে কিছু কিছু ভোল্টেজ যদি মিসিং থাকে সেটা বাইপাস করাটা খুব কষ্টকর হয়ে যায়, আপনারা সেটা নিশ্চয়ই জানেন। তবে এই জিআইপি প্যানেলে সাইড কপ না থাকলেও কীভাবে এটা প্রপারলিভাবে রিপেয়ারি করা যায়, কীভাবে প্যানেলটা ঠিক করা যায়, সেইটা আমরা আজকে শেখার চেষ্টা করব। তো ভিউয়ার্স আপনারা সাথেই থাকেন, আমি আপনাদেরকে আগে টিভি সমস্যাটা দেখাচ্ছি কী ধরনের প্রবলেম করতেছে। ভিউয়ার্স আপনারা দেখেন, টিভিটা চালু করার পরে এরকম হরিজন্টাল বার, চিকন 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 সুতা আছে, কিন্তু কোনো গ্রাফিক্স নেই। তো বিশেষ করে এই ধরনের সমস্যা কোথা থেকে আসে বা কি ধরনের ভোল্টেজ মিসিং থাকলে হয় সেইটা আমরা আজকে দেখব এবং আমিও শিখবো, আপনাদেরকেও শেখানোর চেষ্টা করবো। বা আপনারা যারা ইউটিউবে নতুন শেখার আগ্রহ আছে তারা যদি এরকম ভিডিও দেখার আগ্রহ থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমার ভিডিও বানাইতে আরও উৎসাহ জাগে। তো চলেন কথা বেশি না পারে আমি ভোল্টেজগুলো আগে মেপে নেই, তারপরে দেখবো আসলে সমস্যাটা কোথায়। ভিউয়ার্স আপনারা সাথেই থাকেন। আমি প্রথমে প্যানেল বিসিসিটা দেখে নিব। আমার প্যানেল বিসিটা একদম ওকে। তারপরে দেখে নিব আমি বিডি ভোল্টেজ, বিডিডি, আমার বিডিডি ভোল্টেজটা ওকে দেখাচ্ছে। তারপরে দেখে নিব আমি এবিডিডি। ভিউয়ার্স আমার এবিডিডি ভোল্টেজটা ওকে দেখাচ্ছে। তারপরে আমি আরও দেখে নিব বিজিএইচএফ ভিউয়ার্স, বিজিএইচএফ ভোল্টেজটাও ওকে দেখতেছি, পারফেক্ট। এবার দেখে নিব বিজিএল। ভিউয়ার্স, আপনারা জানেন বিজিএল ভোল্টেজটা 5 ভোল্ট থেকে শুরু করে 10 ভোল্টের ভিতরে বা 10 ভোল্ট পর্যন্ত হয়ে থাকে কিছু কিছু টিভিতে। আমি এইটাও ধরে নিচ্ছি ঠিক আছে আমার বিজিএল ভোল্টেজটা। তো এখানে এই টিকেন বোর্ডটার মধ্যে ডিসি টু ডিসি আইসির সাথে গামা লেভেল শিফটার কম্বাইন টিকন প্রসেসর। তো আমরা এদিকে দেখে নিব বিপি ভোল্টেজটাও ঠিক আছে, এইচডিএ এটাও ঠিক আছে, এসসিএল এটাও ঠিক আছে। ভিউয়ার্স, আমাদের আদার ভোল্টেজ যেগুলা কোনোটাই মিসিং না, তবে এখানে আরেকটা ভোল্টেজ দেখার বাকি আছে। ভিউয়ার্স, এই প্যানেলটার মধ্যে বিজিএইচএফ ভোল্টেজটা ওকে, কিন্তু এটার মধ্যে আরও একটা ভোল্টেজ থাকার কথা, বিজিএস, শুধু বিজিএস, আর এখানে আছে বিজিএইচএফ। তো আমাদের বিজিএস, শুধু বিজিএস ভোল্টেজটা কোথায় আছে সেটা আমরা খুঁজে বের করে নিব। তবে সেটা আপনারা জানেন ডিসি টু ডিসি আইসির আশেপাশেই থাকার কথা। তবে এখানে আমি দেখতে পাচ্ছি এই তো একটা ইন্ডাক্টর কয়েল আছে, ইন্ডাক্টর কয়েলের পাশে। ভিউয়ার্স, এখানে আমার একটু সমস্যা মনে হচ্ছে। আমরা জানি বিজিএইচএফ যদি একটু ভোল্টেজ বেশি থাকে তাহলে বিজিএস এটা ওর থেকে একটু কম থাকবে, কিন্তু এতটা কম থাকবে না। এখানে দেখতে পাচ্ছি আমি 19.7 ভোল্ট। আমার বিজিএইচএফ আছে আপনারা দেখতে পাচ্ছেন 32 ভোল্ট, কিন্তু ডাইরেক্ট বিজিএস ভোল্টেজটা 19.7 ভোল্ট। তো এই পজিশনে আমার মনে হয় না প্যানেলটা প্রপারভাবে সুন্দরভাবে চলার কথা। এখন যেহেতু ডিসি টু ডিসি আইসি থেকে বিজিএস সরাসরি এখানে আসছে, এই ভোল্টেজটা ড্রপ। আমি আপনাদের জন্য এটা করতে পারি, বিজিএইচএফ এখান থেকে একটা ভোল্টেজ বাইপাস করে দিয়ে দেখবো আসলে আমার প্যানেলের কন্ডিশনটা কি। যদি আপনার সাথেই থাকেন। Because আমি একটা ওয়্যার নিয়ে নিলাম চিকন, দেখি ওয়্যারটা কানেক্ট করে আমি বাইপাস করে দেখি আসলে আমার প্যানেলের কন্ডিশনটা কি। ভিউয়ার্স, আপনার সাথেই থাকেন।
ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা বিষয় আমি জানাইনি, আপনারা যারা নতুন, BGHF BGH ভোল্টেজটা আপনারা সরাসরি বাইপাস করতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ যেহেতু ভোল্টেজটা মধ্যে তেমন তফাৎ না, মোটামুটি মিল আছে, সেই কারণে এটা বাইপাস করতে পারবেন, এটাতে কোনো প্রবলেম না। তবে আমি এখন আবার টিভিটা পুনরায় অন করে দেখব আসলে আমার কন্ডিশন কি টিভিটার। ঠিক আছে, আপনার সাথেই থাকেন। আমি টিভিটা আবার পাওয়ার দিয়ে নিলাম, তারপর আমি দেখি আসলে টিভিটার কন্ডিশনটা কি। ঠিক আছে, আমি দেখে নিব আমার BGHF এখানেও 32, আমি যেখানে বাইপাস করছি ওখানেও 32 ভোল্ট। এখন দেখার বিষয় আমার টিভিটার কন্ডিশন। ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন আমার টিভির প্যানেলটা পিকচার চলে আসছে, কিন্তু এই ধরনের জিআইপি প্যানেলের মধ্যে যদি কোনো ভোল্টেজ মিসিং হয়, মিসিং হওয়ার পরে যখনই পিকচার আসবে তখন যে সাপটা ডিসপ্লেতে বসে যায়, আগে যে ধরনের সিমটম ছিল এটা কিছুক্ষণ চলার পরেই সেটা প্রপারলি ঠিক হবে। তবে আশা করি আপনারা বুঝতে পারছেন প্যানেলটা কিভাবে রিপেয়ার করতে হয়। তবে আপনাদেরকে সম্ভবত আমি বুঝাতে পারছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।